আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আগামীকাল তো রাখি পূর্ণিমা, রাখি কেনাকাটার ব্যাপারটা সেরে ফেলতে হবে, নাহলে আমার বাড়ি ওঠাই বন্ধ। তো চলে এসেছি বাজারে, আর এখন দোকান থেকে যাব রাখি কিনতে। তো চলুন রাখির দোকানে গিয়ে দেখা হয়। এখন চলে আসলাম রাখির দোকানে। আরে প্রচুর রাখি উঠেছে দেখছি, এবছর অনেক নতুন নতুন কালেকশান উঠেছে। তো এর মধ্যে থেকে আমাকে পছন্দ করে কিছু রাখি নিতে হবে, না হলে আবার পছন্দ না হলে আবার রিটার্ন করবে, যার জন্য আমিও একটু চিন্তিত আছি যে কোন কোন রাখিগুলো নেওয়া যায়। বেশ কিছু রাখি আমি পছন্দ করছি, এই একটা আমার পছন্দ হয়েছে, তো এখান থেকে একটা নেব। আর কাঁচা ফুলের একটা রাখি আছে, সেটা ঠাকুরের জন্য নেব। আর ধীমানের জন্যে ওই একই সেম, একটু এদিক ওদিক করে নেব কটা রাখি। রাখি তো অনেক উঠেছে, তো এত রাখির মধ্যে পছন্দ করাটাও কিন্তু একটা চাপের বিষয়। তো আমি রাখি কয়েকটা বেছেছি, আর কয়েকটা দোকানদারকে বেছে দিতে বললাম। তো আমাদের বিকাশবাবু বাছছে, বেছে কটা রাখি সিলেক্ট করেছে, করে আমাকে দিয়ে দিক। যতগুলো রাখি নেওয়ার সব নেওয়া হয়ে গেছে, এবারে চলে যাব। আর আগামীকালকে রাখি বন্ধনের ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ভালো লাগছে। তো এখন রাখি বাঁধার জন্য পুরো প্রস্তুত তিথি ও রিমি। আর আজকে রাখি বাঁধবে শশাঙ্ক, ধীমান আর ধীমানের ঠাকুরদা, ওদের তিনজনকে এরা দুই বোনে রাখি বাঁধবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক মজা হবে।
এ ভাই
দুই বোনই ধর, দুই বোনই ধর, দুই বোনই হ্যাঁ ধর।
ভাই কই?
ধীমান,
এ হাতে তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ডান হাতে।
এ হাতে কুলাচ্ছে না।
মুখটা একটু মুখ কর।
ধীমান এদিকে, এই তো, এ অল্প দে।
খাইয়ে দে মিষ্টিটা, খেয়ে পারলে ব্যবসা।
এবারে দাদা বাঁধবে শশাঙ্ক,
হ্যাঁ ধর, দুজন মিলে ধর, ধর, ভাই ভাই ঘর নামি নেই।
তুই আগে। হ্যাঁ
এ ভাই না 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 না।
আসি আমি তুলছি,
দে।
ছবি তুলছো নাকি শুধু ভিডিও করা?
এ ভাই
ওইটা দে, ওই দাদা ওইটা দে, হ্যাঁ ওটা দে।
কি এটা?
হুম
ধর না,
না বোন, আর একটা বাঁধবে,
তিথি আর রিমি একসঙ্গে বাঁধছে ও দাদাকে রাখি।
আর একটা বাঁধ,
তোমার
না, ওই ওই ওইটা তোমার জন্য রেখেছি। হ্যাঁ ওটা ছোটো একটা বেঁধে দাও, ছোটোটা তুমি বেঁধে দাও।
ওটা না, ওই ছোট একটা বেঁধে দে দাদার। হুম,
ওই হুম দাও,
বাঁধ
না না হ্যাঁ বাঁধো, হ্যাঁ বাঁধো, হ্যাঁ
পিছন দিকে মার, পিছন দিকে।
না আছে
বেশ, ওই তো ওইখানে বাঁধবো, ওইখানে বাঁধবো, ওই ঠিক আছে বাঁধো,
হয়েছে।
ওই ঠিক আছে। এবার মিষ্টি দাও। হুম রিমি, রিমি একটা মিষ্টি দাও।
প্রণাম কর, প্রণাম কর।
হুম এ হাত দিতে না, হাত হাত দিতে হাত।
এবার রাখি বেঁধে প্রণাম কর।
প্রণাম কর।
না, হাত ধুয়ে নে,
হুম হুম
এটা কেটা এটা?
প্রণাম করো, প্রণাম করো।
একজন একজন করে।
হুম ঠিক আছে, এবার ঠাকুর দিতে যাবে।
দিদিদের গিফটটা দিয়ে দাও, দিদিদের গিফটটা দিয়ে দাও। শশাঙ্ক আর ধীমান ক্যাডবেরি গিফট করছে দিদিদের। হ্যাঁ হ্যাঁ,
দে
হ্যাঁ না রে।
এই তো এই তো এই তো, তুমি রাখি বেঁধেছো?
আমাদের
হ্যাঁ বাবা, ধীমানের রাখিটা তো সেই রাখি তো একদম। হুম, এই তো।
দিবান টুকলি
এ বাবা, ধীমান আমার ক্যাডবেরি তো দিদিদের ক্যাডবেরি ওটা।
দে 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 আমাকে দে,
দাদাকে দিবা। হ্যাঁ তুমি বাঁধো।
এবারে ঠাকুর দাদাকে রাখি পরাচ্ছে রিমি আর তিথি।
উঁচু করো না।
হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই তো, ওই দুজন ধরো, দুজন ধরো। হ্যাঁ
ছানা দাও, ছানা দাও। এবার রিমিকে একটা বেঁধে দিচ্ছে ওর ঠাকুর দাদা।
চারিদিকে সব ব্লাস্ট হয়ে যাচ্ছে, চারিদিকে সব বোম ব্লাস্ট হয়ে যাচ্ছে।
আরে ব্লাস্ট হয়ে
ওদিকে ওই কটার পরে না ওদিকে তো হ্যাঁ দাদা একদম পুরো।
দেখো,
হ্যাঁ
না না, পড়তে হবে তো।
এই খুলতে নেই।
আর।
দাঁড়ান।
দুজন একসাথে করো, দুজন একসাথে করো, দুজন একসাথে করো। ওই। এবার ধীমা।
রাখি বন্ধন কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো। সকালবেলা বাজারে এসেই আগে চারাটা নিয়ে নিলাম। বাপ্পাদাকে অর্ডার দিয়েছিলাম, আমাদের বাজারে দাদা চারা বিক্রি করে। তো এই যে একটা সবেদার চারা, হ্যাঁ আমি অর্ডার করেছিলাম যে একটা ভালো চারা তুমি চারা আনতে গেলে আনবে আমার জন্য। তো দাদা নিয়ে এসছে, তো আমাকে বলছে আগে চারাটা নিয়ে যা, না হলে কেউ নিয়ে যাবে আর লাস্টে আমি তোকে দিতে পারবো না। সেই জন্য দোকানে ঢোকার সময় আমি আগে চারাটা নিয়ে এসেছি। চারাটা দেখুন কত সুন্দর, তাহলে বুঝতে পারবেন। দেখুন। তো রাখি বন্ধনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।